আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আজকে আমি তোমাদের যে ক্লাসটা নিব এটা হচ্ছে অষ্টম শ্রেণীর ৫.২ এর যে অঙ্কগুলো আছে, আমরা পরবর্তীতে আগে যে ক্লাসগুলো করেছি ভগ্নাংশের, আমরা উৎপাদকের যে নিয়মগুলো দেখেছি, ঠিক আছে? উৎপাদকের নিয়ম কয়টা? তিনটা। একটা হচ্ছে আগে আমাদের কয়েকটা সূত্র জানতে হবে। সূত্র হলো a square minus b square. A square minus b স্কোয়ারের সূত্রটা কি? A plus b into a minus b। দেখো আরেকটা সূত্র, আরও কিন্তু অনেক সূত্র আছে। আরেকটা হচ্ছে a cube plus b cube. A cube plus b cube সূত্র কি? A plus b into a square minus a b plus b square. আর একটা কি আছে? যেমন a cube minus b cube, সূত্র কি? A minus b into a square plus a b plus b square. ঠিক আছে? যদি এটা প্লাস হয় এটা মাইনাস, যদি এটা মাইনাস হয় এটা প্লাস। এই সূত্রগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? এখন দেখো আমাদের যে বইয়ের মধ্যে যে অঙ্কগুলো আছে আজকে গুণ করবো আমরা উম থেকে চ পর্যন্ত এই তিনটা অঙ্ক আজকে আমরা করবো, ঠিক আছে? তোমরা খাতায় লিখবে। এই দেখো উম নম্বর অঙ্কটা আমি করছি, ঠিক আছে? উম নম্বর অঙ্কটা আমাদের কি কি বলছে দেখো, x to the power 4 minus y to the power 4, ঠিক আছে? X square minus 2xy plus y square, x minus y x cube plus y cube এবং x plus y x cube plus y cube। এখন দেখো আমরা কিভাবে গুণ করি। X to the power 4 minus y to the power 4 x square minus 2xy plus y square। এই যে এই কমাটা, এটা আমরা গুণ করব x minus y x cube plus y cube এবং এটা আমরা গুণ দিব x plus y x cube plus y cube। এখন দেখো আমরা যে এই যে power 4, x to the power 4 minus y to the power 4, এই পাওয়ারটাকে আমরা কিভাবে ভাঙতে পারি? যেমন x square 2 দুগুণে 4 মাইনাস আবার y স্কোয়ারের উপর আবার পাওয়ার দিবা 2 দুগুণে 4, নিচেরটা কি আছে x square minus 2xy plus y square, নিচেরটা যা আছে তা থাকবে গুণ। তারপর দেখো এটার কোনো সূত্র না, এটা যা আছে তা। A cube plus b cube সূত্র কি? এই দেখো a cube plus b cube সূত্রটা কি?
A plus B into A square minus A B plus B square.
A plus B square minus AB plus B square.
তারপর দেখো এটা যা আছে তা রাখলাম, ঠিক আছে। A cube plus B cube সূত্র কি?
A plus B
A plus B into A square minus A B plus B square.
square minus AB plus B square.
তারপর দেখো আমরা A square minus B square, এটাকে আমরা এখানে লিখি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এই দেখো এই লাইনের পর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A minus B.
A plus B A minus B B
তারপর নিচে কি আছে? A square minus X Y plus Y square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা ফেলতে পারি। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square minus 2 A B plus B square. তারপর তো গুণ, এটা যা আছে তা এক্স মাইনাস ওয়াই, এটা কি আছে? X plus Y into A square minus X Y plus Y square. তারপর কি আছে? X plus Y, X plus Y into A square minus X Y plus Y square, X plus Y into A square minus X Y plus Y square. তারপর দেখো এটা কিন্তু আর সূত্র নাই, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার যেভাবে আছে সেভাবে থাকবে। এটার একটা সূত্র আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B.
B.
তারপর দেখো A minus B whole square দুইটা আছে, কয়টা আছে? A minus B whole square একটা, এ মাইনাস বি হোল স্কোয়ার একটা, দুইটা। তারপর এটা যা আছে তা রাখলাম, ঠিক আছে। এটা কি আছে? এক্স প্লাস ওয়াই যা আছে তা, X square minus X Y plus Y square. তারপর হচ্ছে X plus Y, X plus Y into S square minus X Y plus Y square, ঠিক আছে। এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি কিভাবে করবো দেখো তো, X minus Y, X minus Y, উপরে নিচে, উপরে নিচে কাটাকাটি করো, X minus Y, X minus Y, ঠিক আছে। X plus Y, X plus Y, আর কাটাকাটি যায়, এই দেখো X X plus Y, X plus Y, আর যায়নি, আর নেই। তাহলে উপরে কি আছে এখন দেখো তো, ওকে ঠিক আছে, আমরা এতটুকু করলাম। তারপর দেখো আমরা উপরে কি আছে দেখো তো, উপরে আছে X square plus Y square, ঠিক আছে। আর নিচে কি আছে? X square minus X Y plus Y square. এখানে আছে S square minus square plus Y square, তাহলে X square minus X Y plus Y square দুইটা আছে, এই দেখো দুইটা আছে, দুইটা। এটা হচ্ছে আমাদের আনসার। সবাই বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে। তারপর আমরা করব কি 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কটা করব, ঠিক আছে? তারপর দেখো 6 নম্বর অঙ্ক সবাই লিখবে। 6 নম্বর অঙ্ক হচ্ছে 1 minus b square 1 plus a x comma 1 x square b plus b square এবং 1 plus 1 minus x by x। এটা দেখো তো ঠিক আছে নি? এটা ঠিক আছে নি?
জি।
আচ্ছা, তারপর দেখো আমরা তো সূত্র জানি a square minus b স্কয়ারের সূত্র কি?
A plus B into A minus B.
G A square minus B square, A plus B A minus B.
A plus b into a minus। তাহলে এখানে দেখো যদি 1 হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে এটারে আমরা a square minus b square সূত্র ফেলতে পারি।
A plus B into A minus B.
A square minus b square সূত্র কি? A plus b into a minus b, আর নিচেরটা যা আছে তা থাকবে, ঠিক আছে, গুণ।
A minus
তারপর দেখো a square minus b square সূত্র a plus b into a minus b, এটারও আমরা সূত্র দিলাম। এইখানে দেখো b এখানে আছে, b এখানেও b, তাহলে b একটা কমন নিলে থাকবে কি b plus 1 plus b, 1 plus b, এখানে একটা b এখানে একটা b, তাহলে b যদি একটা কমন নেই এখানে কিছু নাই 1 প্লাসের প্লাস, এখানে b দুইটা একটা কমন নিলে আর একটা থাকবে।
B.
তারপর গুণ, এইটার একটা লসাগু নাও, যেমন 1 এর নিচে কি আছে, মনে মনে একটা 1 আছে, 1 এবং x এর লসাগু হচ্ছে x, x দিয়ে 1 রে ভাগ করলে x হয়, x দিয়ে উপরেটা গুণ করলে xই হয়, তারপরে x দিয়ে x এর ভাগ করলে 1 হয়, 1 দিয়ে উপরেটা গুণ করলে হয় 1 মাইনাস x, ঠিক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো 1 plus b 1 minus b 1 plus x, এটা যা আছে তা থাকবে, ঠিক আছে, গুণ 1 plus x b into 1 plus b 1 minus x। এইখানে দেখো একটা প্লাসের আর একটা মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের কেটে দিলাম, থাকবে কি 1 বাই এক্স।
By X.
এখন তুমি কাটাকাটি করি আমরা, 1 প্লাস এক্স আছে নি উপরে, 1 প্লাস x 1 plus x কেটে দাও, তারপর হচ্ছে 1 প্লাস b 1 plus b, আর যায় আর কিছু আছে নি দেখো তো, নিচে আর কিছু নাই, তাইলে আমরা লিখতে পারি 1 মাইনাস বি আর আছে 1 মাইনাস এক্স, ঠিক আছে, আর 1 তো 1-এর সাথে দিলে কি হয়, নিচে আছে কি বি এক্স, নিচে আছে বি এক্স, এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে।
জি না।
আচ্ছা দেখো আমরা করব 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটা কি বলছে, x square minus 4x
আচ্ছা।
6 নম্বর অঙ্কটা হচ্ছে x square minus 3x plus 2, x square minus 4x plus 3, তারপর হচ্ছে x square minus 5x plus 6, x square minus 7x plus 12 এবং এক্স স্কোয়ার মাইনাস 16, তারপর হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 9। এখন দেখো আমরা তো আগেই মিডল টার্ম করছি না, আমরা ক্লাসে যখন এই যে মিডল টার্মগুলো করেছি। এখন দেখো x square minus 3x plus 2, এটাকে আমরা কত দিয়ে ভাঙতে পারি? এটা 2 এর কত দিয়ে ভাঙতে পারি? এক্স স্কোয়ার মাইনাস 2 একে 2, 2 একে 2, 2 আর একে যোগ করলে কত হয়?
2 আর 2 1 3।
3।
3,
আমরা মিডল টার্মটা কীভাবে করব? যেমন মনে করো এখানে 2 আছে, 2 এর এমন সংখ্যা দিয়ে ভাঙবো, যোগ অথবা বিয়োগ করলে মাঝে যে সংখ্যাটা আছে এটা হইতো। তাইলে কত দিয়ে ভাঙতে পারি আমরা? 2 এ একে 2,
2 1 2,
2।
2 আর একে 3, 3 এটা হচ্ছে মাইনাসের, তাইলে এই আমরা মিডল টার্মটা এটা মাইনাস, দুইটা মাইনাসে রাখবো। আর এই যে 3 এর কিভাবে ভাঙবো কত?
জি 3 1 3।
3 একে 3 একে 3, 3 আর একে কত? 4, 3 একে 3, 3 আর একে 4, মাইনাসের 4।
4।
তারপর গুণ, এটা কি 6 এর কিভাবে ভাঙবো?
2 3 3 6।
6 এর ভাঙবো 3 দুগুণে 3 আর 2, 3 দুগুণে 6, আর এটা হলো মাইনাসের, আমরা দুইটা সংখ্যা মাইনাস রাখলাম।
3 দুগুণে 6, 6,
এক্স স্কোয়ার 12 রে 3 4 12, 12 রে কত দিয়ে ভাঙবা?
3 4
3 4 12, 4 আর 3 7, বুঝতে পারছো?
7, 2,
আচ্ছা, তারপর হচ্ছে এটার একটা সূত্রের মধ্যে আমরা ফেলতে পারি, 4 4 কত? 16, এক্স স্কোয়ার মাইনাস 3 3 গিয়ে 9।
16, 9।
এখন দেখো আমরা কমন নিব, এখান থেকে এক্স কমন নিলে থাকবে কি x minus 2 minus 1, common নিলে থাকবে কি এক্স মাইনাস 2, নিচে এক্স কমন নিলে থাকবে কি x minus 3 minus 1 common নিলে থাকবে কি এক্স মাইনাস 3, এখানে আবার কমন নাও, এক্স কমন নিলে থাকবে কি x minus 3 minus 2 common নিলে থাকবে কি এক্স মাইনাস 3, এখানে এক্স কমন নিলে থাকবে x minus 4 minus 3 common নিলে থাকবে এক্স মাইনাস 4, 3 4 12, গুণন এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সূত্র কি? একবার প্লাস একবার minus, a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, বুঝতে পারছো? এখন দেখো আমরা হচ্ছে x minus 2 common, x minus 2 x minus 2 একটা কমন নাও, এক্স মাইনাস 2 আনকমন হচ্ছে x minus 1, x minus 1, আবার দেখো x minus 3 x minus 3 একটা কমন নাও, এক্স মাইনাস 3 আনকমন হচ্ছে x minus 1 x minus 1, এখন আবার x minus 3 x minus 3 common, x minus 3 x minus 3, uncommon কি x minus 3 আর আনকমন হচ্ছে x minus 2, x minus 2, নিচে কমন কি x minus 4 x minus 3 গুণ, আর এটা যা আছে তা x plus 4 x minus 4 x plus 3 x minus 3।
জয়।
এখন তুমি কাটাকাটি করো, দেখো কাটাকাটি আমরা কীভাবে করতে পারি, উপরে নিচে x minus 2 আছে, দেখো তো নিচে x minus 2 আছে, আছে কি নাই, x minus 1 আছে, x minus 1 আছে, x minus 1 x minus 1 x minus 3 x minus 3 x minus 2 x minus 2 আছে নাই, x minus 4 x minus 4 x minus 4 x minus 4 আর আছে x minus 3 আর আছে কি দেখো তো x minus 4 নাই, x minus 3 আছে নাই, ঠিক আছে।
Yeah. X.
এখন দেখো বাকি কি উপরে কি আছে x minus 2, এখানে x minus 2 কয়টা দুইটা, x minus 2 দুইটা, তাহলে x minus 2 whole square আর হচ্ছে x plus 4, নিচে কি আছে নিচে x minus 3 x minus 3 দুইটা, x minus 3 দুইটা, x minus 3 whole square এটা হচ্ছে x plus 3। এইটা হলো আমাদের আনসার, ঠিক আছে, বুঝতে পারছো? পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আমরা আরেকটা ক্লাস করব। ধন্যবাদ সবাইকে।